নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা ব্লগ তৈরি করছি। তো বন্ধুরা, আজকে আমার বোনের বাড়ির দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এই দেখো, আমি একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম। এদিকে দেখো, উঠে দেখি যে এদের সব সবজি কাটা শুরু হয়ে গেছে। এদিকে আমার বোন দেখো যে ঠাকুরের পুজো হয়েছিল না কালকে, তার ঠাকুরের সমস্ত বাসন কোসন সব মাজছে। আমার মা সমস্ত অন্ন আন্ন বাসনগুলো মা সব মেজেছিল।
এই দেখো, আমার মা এখন কাজ করছে।
তা বোনগুলো ঠাকুরের বাসনগুলো বোন মাজলো।
আমার মাকে নিয়ে আজ একটা ভিডিও করব।
এদিকে দেখো সব সবজি কেটে ধুয়ে দিচ্ছে।
ও বোন,
সবজি কেটে ধুয়ে দিলে আর মশলা বেটে দিলে রান্না করতে কতক্ষণ গো, রান্না করতে বেশি সময় লাগবে না। এদিকে আমার ভাই মানে হচ্ছে আমার বোনের বর, ও সব মাছ ধরেছে পুকুরে, আবার মাছ মাংস ফের কিনে নিয়ে এলো, চিংড়ি মাছ। আরে তো সব কিছু নিয়ে এলো। কুমড়োটা খুব সুন্দর মিষ্টি। তো যাই হোক, আমার বোনের যা মানে আমার সেজদি ভাই সমস্ত সবজি কেটে ধুয়ে আমাকে গুছিয়ে দিচ্ছে। বোন বললো, দিদি তোকে কিছু করতে হবে না, তুই একটু রান্না করবি। আমি অনেক দিন পর উনুনে রান্না করলাম। তো এই দেখো ভাত মোটামুটি ভাতটা হয়ে গেছে, আর এদিকে পটল ভাজা সবজি তরকারি একটা হয়ে গেছে, আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করব, ওইটা করছি। দেখো মোটামুটি রান্না সব অল্প অল্প করে এগোচ্ছে। ভাবলাম পুরো রান্নাটাই করব, কিন্তু পুরো রান্নাটা আমি করিনি। আমার মা তারপর থেকে আমার মা মাছের ঝাল, মাংস, টক সব আমার মা বানিয়েছে। ওই দেখো পাশে আমার মা আর জেঠিমা বসে আছে। তো দেখো গুটগুট করে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। আমি আর রান্না করিনি গো, আমি সবার সঙ্গে গল্প করছিলাম। গল্প করার পরে একে একে দেখি বেলা হয়ে গেছে, আর বাড়িও ফিরতে হবে। আমার বোন সকলকে একে একে করে এক এক করে সবাইকে খেতে দিচ্ছে। ওই তো আমার বাপি খাচ্ছে, এদিকে সবাইকে খেতে দিচ্ছে আমার বোন। আমার বোন খুব সুন্দর গুছিয়ে খেতে দেয় জানো বন্ধুরা, এত সুন্দরভাবে খেতে দেয় কি বলবো, ও খুব ভালো গুছিয়ে খেতে দেয়। তো আমাকেও খুব গুছিয়ে খেতে দিয়েছে। দেখো এটা হচ্ছে আমার থালি, আমাকে দিয়েছে পটল ভাজা, সবজি তরকারি, পুঁইশাকের তরকারি, আর আমি আমার মাছ ভাজা খাই বলে দেখো আমার বোন আমাকে মাছ ভাজা দিচ্ছে। এদিকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে, মাংস হয়েছে, চাটনি হয়েছে, মানে কি বলবো আজকে নানা পদে জমিয়ে খেলাম বোনের বাড়ি। অনেক দিন পরে বোনের মানে বাড়িতে বোন মানে ভাত বেড়ে দিল না, আর ঘরে তো নিজেকে একা একাই বেড়ে খেতে হয় বলো, কোথাও গেলে বেশ কেউ ভাত বেড়ে দিলে খেতে খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলতে পারবো না। তো দেখো আমার বোন খুব গুছিয়ে সুন্দর করে খেতে দেয়। তো খেতে দিচ্ছে। আমার মা তো মাছ মাংস খায় না, ওর জন্য আমার বোন আমার মা দেরি করে ওই দিকটায় বসেছে।
বোনের বাড়ি আজকে পুরো চাঁদের হাট বসেছে, প্রচুর খাওয়া দাওয়া, আনলিমিটেড খাওয়া দাওয়া আছে।
দেখো আমার বোন কি সুন্দর করে বেচারি কত খাটছে, সকলকে হাসি মুখে কী সুন্দর খেতে দিচ্ছে।
আমার বোনকে দেখালুম, তোকে দেখাচ্ছি, নে খা।
এটাই তো আমাদের পাওনা, আর কি বলো, আর কিছু কি চাই। তো দেখো বিকাল হয়ে গেছে। তো বিকাল হয়ে যেতে বোনকে বলি, আকাশ ডাকছে বোন, আমি বেরিয়ে পড়ি। তো তার জন্য হাসি মুখে দেখো আজকে আমি আর মুখ মানে গোমড়া করিনি, হাসি মুখে বেরিয়ে পড়লাম। দেখো ভিউটা কি সুন্দর লাগছে, আমার বাপি মা রয়ে গেছে। তো ভিডিও।